আজকে আমাদের বাড়ির বিখ্যাত শেফ আমার ছোট ভাই আজকে আলুর পরোটা বানাইতে গেছিল, আর বাকিটা ইতিহাস। তবে এটা যে সেই ইতিহাস না, এটা তৃতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস। সে নাকি আজকে নিজেই আলুর পরোটা বানিয়ে খাবে, তার ইচ্ছা করছে। তো আমি জানি না সে কি কি করবে, তো তার কাছ থেকে আমিও আজকে একটু রান্না শিখবো। কেউ হাসি দেখে আবার ভয় পেয়েন না। তো যাই হোক, সে দেখি এখন আলু আর আটা মনে হয় একসাথে মাখাবে। মাখানোর পর কি করবে দেখতে থাকুন। তো সে ভালো করে দুইটাকে একসাথে মিশাচ্ছে মিশাচ্ছে। ওরে বাবা, একেবারে মিশাইতে মিশাইতে তৃতীয় বিশ্বযুদ্ধ হাতে একেবারে শেষ। আমার রীতিমতো হাসি পাচ্ছে ওর কাহিনী দেখে। তো যাই হোক, দেখি ও পরে কি করে। পরে দেখি পেঁয়াজ আর মরিচের সাথে দিয়ে মাখাচ্ছে মাখাচ্ছে। আল্লাহ জানে এটা পরে ওর হাত থেকে ছাড়বে কি না, নাকি আমারই কিছু করতে হবে। আমি কিছুই করব না, ও বলছে ও আজকে সব কিছু করবে। তো আমাকে বললো একটু মশলার গুঁড়া দিতে, এটা ভাজা মশলার গুঁড়া। তো এটা দিয়ে এখন আবার সে মাখাবে। তারপর আবার বললো কি লঙ্কার গুঁড়া দিতে, দিলাম লঙ্কার গুঁড়া। তো এখন তো শেফ আমি না, শেফ আমার ছোট ভাই, তো যা যা বলবে আমিও তো তাই তাই করব। তো হাত থেকে আবার ছাড়ানোর জন্য আবার হাতের সাথে আটা দিয়ে আবার সেটাকে মাখাচ্ছে। তো মাখাক, দেখি কেমন কি হয় না হয়। আমার ভাই এই আটার সাথে এমন যুদ্ধ শুরু করছে, আল্লাহই জানে এই যুদ্ধ শেষ কোথায়। আমি তো দেখতেছি আর হাসতেছি, আর পাশে আমার আম্মুও ছিল। পরে দেখলাম এই যে আটার এই অবস্থা, পরে কি করবে, পরে একটা চামচ দিয়ে কোনো রকম হাত ছাড়াচ্ছে, আর ওর দ্বারা আর হবে না, ও শেষ। তো লাস্টে আম্মু আসলো, আম্মু এসে এটা সুন্দর করে গোল করে দিল। তারপর আমি এটা নিয়ে গেলাম ভাজতে, ভাজতে গিয়েও এটা উল্টাই গেছে, ঠিক মতন দিতে পারিনি। তো লাস্টে খুন্তি টুন্তি দিয়ে ঠিকঠাক করলাম, করার পর তেল দিয়ে যে সুন্দর করে ভেজে নিয়ে এসেছি, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। তো এখন আমাদের বাড়ির বিখ্যাত শেফের রিয়াকশনটা দেখতে চাই, সে খেয়ে কি বলে, কেমন হয়েছে তার নিজের হাতের পরোটা। ওয়াও, সেই স্বাদ।